আপনি কি ড্যামেজ চুল নিয়ে চিন্তিত? চুল কি অতিরিক্ত রুক্ষ হয়ে যাচ্ছে? চুলের কি আগাফাটা ভাব দেখা দিচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব Kota double care keratin treatment এই মাস্কটি। এই হেয়ার মাস্কটি ব্যবহারের মাধ্যমে আপনার চুল হয়ে উঠবে সিল্কি, স্মুথ এবং সুন্দর। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে যাওয়া যাক। তবে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। Kota double care keratin treatment মাস্কটি আপনার চুলকে করবে স্মুথ, শাইনিং এবং স্বাস্থ্যোজ্জ্বল। ড্যামেজ চুলকে রিপেয়ার করবে। অতিরিক্ত মাত্রায় ড্যামেজ চুলের জন্য পারফেক্ট একটি হেয়ার মাস্ক হচ্ছে Kota double care keratin treatment mask. এই কেরাটিন ট্রিটমেন্ট মাস্কটি আপনার চুলের গোড়া থেকে আগা অবধি চুলকে শক্ত করবে এবং চুলের আগাফাটা দূর করবে। যাদের চুলে অতিরিক্ত আগাফাটার সমস্যা আছে তারা কিন্তু নিশ্চিন্তে এই মাস্কটি ব্যবহার করতে পারবেন। এর সাথে চুলকে সিল্কি এবং শাইনিং করতেও বেশ কার্যকারী কোটা ডাবল কেয়ার কেরাটিন মাস্কটি। চলুন এখন জেনে নেওয়া যাক কোটা ডাবল কেয়ার কেরাটিন মাস্কে কী কী উপাদান ব্যবহার করা হয়েছে। এই মাস্কটিতে আছে আর্গনিক অর্গান অয়েল এবং ভিটামিন বি ফাইভ, যা মাথার স্কাল্পকে পুষ্টি যোগায়, চুল ঝরঝরে রাখে এবং চুল ঝরে পড়া থেকে রোধ করে। শুষ্ক এবং ভেঙে পড়া চুল নিয়ে অনেকেই সমস্যায় পড়েন। এই মাস্কটি চুলের গভীরভাবে আর্দ্রতা প্রদান করে, যাতে আপনার চুল নরম এবং সুস্থ থাকে। এই মাস্কটি চুলের কার্টিকলকে মিশ্রণ করে এবং স্ট্যাটিক কমায়, ফলে আপনার চুল একটি চকচকে এবং পলিশড লুক অর্জন করে। অনেক সময় চুল এলোমেলো এবং রুক্ষ থাকায় আপনার হেয়ার স্টাইলও অনেকটা অসম্পূর্ণ দেখায়। Kota double care keratin treatment hair মাস্কটি আপনার চুলের প্রকৃত উজ্জ্বলতা বাড়ায়। এই ক্যারাটিন ট্রিটমেন্টটি সব ধরনের চুলের জন্য উপযুক্ত। রং করা চুল বা প্রাকৃতিক চুলের জন্য এটি বেশ কার্যকারী একটি প্রোডাক্ট। রং করা চুল নিয়ে আমরা অনেক সময় বেশ ঝামেলায় থাকি। অনেকের তো দেখা যায় চুল ভেঙে ভেঙে পড়ে যায়, চুল রুক্ষ হয়ে যায় এবং অতিরিক্ত আগাফাটা দেখা দেয়। তবে যাদের চুলে অতিরিক্ত রং করা থাকে তারা কিন্তু প্রোডাক্ট ব্যবহার করতে বেশ ভয় পায়। কোন প্রোডাক্টে কোন ইফেক্ট দিবে তা কিন্তু তারা বুঝে উঠতে পারে না। সেক্ষেত্রে আপনার চুলে এই double care keratin treatment hair মাস্কটি ব্যবহার করতে পারেন, আশা করি উপকার পাবেন। তবে চলুন ভিডিওর এ পর্যায়ে জেনে নেওয়া যাক Kota double care keratin treatment hair এই মাস্কটির ব্যবহারের নিয়ম।
প্রথমে আপনার চুলটি খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। একটি মৃদু শ্যাম্পু দিয়ে চুল ধোয়া এবং অতিরিক্ত জল শোষণের জন্য একটি তোয়ালে দিয়ে মুছে নিতে হবে। এরপর প্রয়োজনীয় পরিমাণ Kota Double Care keratin মাস্কটি আপনার চুলে প্রয়োগ করুন। বিশেষ করে মাঝামাঝি অংশ থেকে চুলের নিচ পর্যন্ত এই হেয়ার মাস্কটি ব্যবহার করতে হবে। মাস্কটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য আপনার চুলে রেখে দিন। আরও গভীরভাবে কাজ করতে চাইলে পনেরো মিনিট পর্যন্ত এই হেয়ার মাস্কটি আপনার চুলে রেখে দিতে পারেন। এ পর্যায়ে ঠান্ডা জল দিয়ে আপনার চুল সুন্দরভাবে ধুয়ে নিন। তবে এদিকে লক্ষ্য রাখতে হবে যে চুলে যেন কোনোভাবেই এই ক্যারাটিন ক্রিমটি লেগে না থাকে। এই জন্য ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে চুল ওয়াশ করে নিতে হবে। আপনার নিয়মিত হেয়ার স্টাইল রুটিন অনুসরণ করুন এবং পরবর্তীতে দেখতে থাকবেন আপনার চুল অনেক সিল্কি, স্মুথ এবং শাইনিং হয়ে গিয়েছে। যাদের কোঁকড়ানো চুল আছে তাদের চুলও কিন্তু অনেকটা স্ট্রেট হয়ে যাবে। অনেকেই ভয় পান যে যে কোনো ক্যারাটিন চুলে ইউজ করলে চুল পড়ে যাবে বা চুল ভেঙে যাবে। তাদের ধারণা কিন্তু একদমই ভুল। চুল পড়েও যাবে না, চুল ভেঙেও যাবে না। মূলত আপনার চুল অনেক শাইনিং হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে এবং আগাফাটা সমস্যাও চলে যাবে। ধন্যবাদ।